মনোনীত প্রার্থী আপনাদেরকে সেভাবে সুযোগ করে দিবেন। এবং আগামী দিনে যদি আমাদের নেতা আগামী দিনে এমপি হন ইনশাআল্লাহ প্রত্যেকটি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন সহ আমাদের সকল নেতাদের উনি মূল্যায়ন করবেন এবং স্ব স্ব অবস্থান থেকে উনি আপনাদেরকে যে ত্যাগ স্বীকার করেছেন, যেভাবে আপনারা জুলুম মামলা হামলার শিকার হয়েছেন, আওয়ামী লীগের সময়ে আপনারা যে নির্যাতিত হয়েছেন তার প্রতিদান উনি দিবেন, এটা আমাদের উনি বলেছেন। চাই আগামী দিনে আমাদের জনপ্রিয় নেতা আলহাজ জাহেদ আলী চৌধুরী সাহেবের সুযোগ্য সন্তান ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী সাহেব যেন আগামী দিনে আমরা এমপি বানিয়ে আমাদের এই নকলা নালিতাবাড়ির উন্নয়ন এবং নেতা কর্মীদের সুযোগ সুবিধা করে দিতে পারেন, এই প্রত্যাশা রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। এখন এখন হ্যাঁ আস্তে আস্তে আস্তে। আচ্ছা, এখন একটু শুভেচ্ছা দিবেন আমাদের নয়াবিল ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান। এখন উনি দুটা কথা বলার পরে আমাদের জেলা সদস্য আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব একটু শুভেচ্ছা দিয়ে আমাদের আমাদের কথা আমরা শেষ করবো।
ফরমালি না,
রিপন ভাই যদি এক মিনিট কথা বলেন। রিপন ভাই তালুকদার, হ্যাঁ রিপন ভাই,
না না ফরমালি না।
না এলে
আমরা আজকে আনন্দের সহিত আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী নিয়ে নালিতাবাড়িতে একটা গণসংযোগ করব। আমাদের এই পরিকল্পনা দীর্ঘদিনের ছিল, অনেক ঝামেলার কারণে আমরা নেতৃবৃন্দদের একসাথে করতে পারি নাই। তারপরেও আজকে ইনশাল্লাহ আমরা মোটামুটি ভাবে নালিতাবাড়ি বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এক সময় যারা এক সময় বাহিরে ছিল ওরাও কিন্তু আজকে অনেক এসেছে এবং রাত্রে আমরা অনেকের সাথে যোগাযোগ করেছিলাম যে আপনারা ভুল পথে যাবেন না, এই একটু কথা বলতে যান, আপনারা ভুল পথে যাবেন না, কারণ ধানের শীষের মনোনীত প্রার্থী মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থী, ধানের শীষের প্রার্থী মানে দেশনায়ক তারেক রহমান সাহেবের প্রার্থী, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী। অতএব আজকে যারা বিভ্রান্তমূলক একটা ঘটনা ওইখানে ঘটিয়েছে, এটা আমাদের দলের কোনো কার্যকলাপের মধ্যে পড়ে না। আমরা ধৈর্য ধারণ করছি, আরো কিছুদিন আমরা দেখব দলের বাইরে সাংগঠনিকের বিরুদ্ধে কোন রকম মিছিল মিটিং আজকে পর্যন্ত আমরা সুযোগ দিয়েছি, বিশৃঙ্খলা চাই না। এর পরবর্তীতে সাংগঠনিক বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য দলের বিরুদ্ধে যদি, ধানের শীষের বিরুদ্ধে যদি কোনো মিটিং মিছিল করার পরিকল্পনা করা হয়, যাদের নেতৃত্বে করা হবে তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব।
এর বিরুদ্ধে যারা মিটিং করে তারা কোনোদিনও জাতীয়তাবাদী দলের সদস্য বা বিএনপির নেতা কর্মী হতে পারে না। আমি আর কথা বলতে চাই না। আপনারা দীর্ঘ সময় আজকে এই মিটিংকে সফল করেছেন, এর জন্য প্রত্যেকটা নেতা কর্মীকে ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেকটা মিটিং এ আপনারা সফল করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।